হাতে নিব একটু।
হ্যাঁ আসতেও পারে। এই যে যাও, এটা একটা।
ও রে সেই তো। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আমরা আবারও হাজির হলাম হুরাইরা ভাইয়ের বাসায়। তার একটা বিশেষ কারণ আছে। লোক মুখে শুনতে পারলাম যে হুরাইরা ভাই আস্ত একটা খামার কিনে নিয়ে এসেছে। ঘটনা কি সত্যি কিনা এটা জানার জন্য আসছি আজকে তার বাসায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই কেমন আছেন? আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে লোকজন বলা বলি করতেছে আপনারা নাকি আস্ত একটা খামার কিনে নিয়ে এসেছেন, এক নাম্বার।
না ভাইয়া, অল্প কিছু পাখি আনছিলাম কিনে।
সেই অল্প কিছু পাখি কি আজকে দর্শকদের আমরা দেখাতে পারবো?
এই যে আছে আপনার তিরিশ পঁয়ত্রিশটা ringneck আছে, মাত্র তিরিশ পঁয়ত্রিশটা।
তিরিশ পঁয়ত্রিশটা ringneck,
আর এই sunconure আছে আপনার বিশ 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 বাইশটা মতন sunconure.
এগুলো সবই খামারের পাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তো খামার ধরে নিয়ে আসছিলাম।
একটা আস্ত খামার আপনি নিয়ে আসছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবগুলো পাখি দর্শক কিন্তু আপনাদের কাছে দেখাবো এবং প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করব এবং যেগুলো সোল্ড হয়ে গেছে সেগুলো বলে দেবো, যেগুলো আছে সেগুলো আপনাদেরকে জানাবো। চলুন ইন্টু বড় না করে আমরা হুরাইরা ভাইয়ের পাখিগুলো একটু দেখি আর দামগুলো জানার চেষ্টা করি। তো একে একে এখন হুরাইরা ভাই যতগুলো পাখি নিয়ে আসছে সবগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আমরা শুরু করি হচ্ছে এখানে যে হলুদ টিয়াগুলো আছে নাকি, এখান থেকে একটু দেখাই।
আমরা একটা কাজ করে, হ্যাঁ হলুদ দিয়ে শুরু করি।
সুপার কোয়ালিটি ভাই মাশাআল্লাহ।
আপনি ওই সাইডে যান, তাহলে এই সাইডে ফুল মনে হয় তো দেখা যাবে।
আমি একে একে দেখাচ্ছি। সেই সেই
এখানে তো আরো আছে, সব এই আলাদা আলাদা করে রাখছি তো, অনেকগুলা পাখি বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন খাঁচায় রাখছি, সব আপনি একবারে দেখাই দিয়েন, সমস্যা নেই।
জি জি, এই পাশেও আছে, হাতে দেন। এই যে এই পাশেও আছে হলুদ, প্রচুর হলুদ টিয়া,
উপরে আছে, নিচে আছে, আপনার এই যে পিছে আছে, হ্যাঁ সব জায়গায়
পিছনেও আছে। এই যে হলুদ টিয়ার সরাসরি ভাই, কত টিয়ার আছে আমি জানি না।
কত লাগবে সব আছে।
মাশাআল্লাহ সেই সেই ভাই এগুলো তো কি ব্রিড করানো হয়েছে?
না না ভাই, এগুলো সব অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট এরকম পাখি, ব্রিডিং পেয়ার একটাও নাই।
জি, ব্রিডিং পেয়ার মানে একদম ডিম বাচ্চা।
এগুলো সব ছোট তাক থেকে পালা, অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট সব মিলানো আছে।
জি,
আর শুধু অ্যালবিনো ringneck টা দেখতে পাচ্ছেন, ওইটা ব্রিডিং পেয়ার।
একটা আছে ব্রিডিং পেয়ার আর সবগুলোই হচ্ছে new adult।
জি জি, New adult adult.
আচ্ছা অ্যাডাল্টও আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, প্রাইস গুলো আলোচনা সাপেক্ষে, অবশ্যই প্রাইসের দাম বেশি পড়বে, হ্যাঁ কারণ এখন পাখি পাওয়া যায় না, অনেক কষ্ট করে দাম বেশি দিয়ে পাখিগুলো সংগ্রহ করা।
আপনি প্রাইস কিভাবে রাখছেন? আলোচনা সাপেক্ষে। জি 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 তারপরে দর্শকরা ভিডিও দেখে একটু দামের আইডিয়া জানার জন্য।
তারপরে তো দামের আইডিয়া চাই, দেখা গেল যে আপনার হলুদ ringneck যেগুলো অ্যাডাল্ট, এগুলো ফিক্সড, ফিক্সড বলতে কি পঞ্চাশের নিচে দাম পড়বে।
জি, পঞ্চাশের নিচে।
হ্যাঁ হ্যাঁ, আর যেগুলো নিউ অ্যাডাল্ট কিংবা সেমি অ্যাডাল্ট হয়েছে এইগুলো হচ্ছে চল্লিশের অল্প কিছু নিচে।
জি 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 জি। আচ্ছা, আর অ্যালবিনোটা কি দামে দিবেন?
আর অ্যালবিনোটা যদি কেউ নিতে চায় ওটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে জোড়াটা, fix পড়বে, full neat and clean.
ফিক্স পঁয়ত্রিশ, ফুল fresh, একদম ঝকঝকে চকচকে।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, সব দেখান এক এক করে।
সেই সেই। আরে কত পাখি আছে রে ভাই, পুরা খামার। এই হলুদ গুলো একটু দেখাই দিই, এই পাশেও হলুদ আছে।
আচ্ছা, এই পাশেও হলুদ আছে, মানে আনকাট ভিডিওতে আপনি ringneck গুলো সব দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আনকাট ভিডিওতে সব ringneck দেখাচ্ছি।
এখানেও আছে কিন্তু, এই যে এই যে এই যে এখানে আছে, এখানে অ্যালবিনো, নিচে দেখেন নিচে আছে, এই এই নিচে আবার হলুদ ব্লু আছে।
আচ্ছা, এবার এইখানেও অ্যালবিনো আছে, অ্যালবিনো নিচে, এই যে এই যে এইখানেও হলুদ আছে, ব্লু আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ব্লু আছে, হ্যাঁ
আচ্ছা, ব্লু ব্লু তো মনে হয় পেয়ার আছে আপনার কাছে না?
ব্লু পেয়ার আছে, এই যে এই সাইডে দেখেন ব্লুর পেয়ার আছে।
আমি ওই পাশেও দেখাবো, তার আগে এই পাশের হলুদ গুলো দেখাই দিই। এই যে এইখানে হলুদ আছে, অস্থির, অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এখানে ব্লু ringneck দেখতে পাচ্ছি।
এখানে ব্লু ringneck আছে দুই পেয়ার, এখানে অ্যাডাল্ট আছে, তারপরে হচ্ছে নিউ অ্যাডাল্ট আছে, এরকম আছে পাখি।
জি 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 জি, সেই সেই সুন্দর ব্লু আছে ভাই আপনার কাছে, মারাত্মক।
হ্যাঁ,
এছাড়া এই পাশে আবার কোকাটেলও রাখছেন দেখতে পাচ্ছি,
ওই পাশে ককাটেলও আছে, বেশ কিছু cockatiel পাখি আছে।
red eye, red eye cockatiel
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে কেউ নিলে ছয় হাজার টাকা করে জোড়া রাখতে পারবে।
ছয় হাজার করে।
জি
অ্যালবিনো আছে চারটা, আর লুটিনো আছে এক পিস, মাশাআল্লাহ।
জি জি জি।
আর এখানে এগুলো কি রাখছেন ভাই?
এখানে কোনোর পাখি আছে ভাই, উড়াল দেওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, ওরা দুষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি অল্প করে ফেলছি। এখানে কোনোর আছে, কি কি কোনোর আছে এখানে?
এখানে ওই যে এক জোড়া বিক্রি হয়ে গেছে পিস পনটা, আর এই যে আপনার পার্লি কোনোর আছে, ব্ল্যাক ক্যাপ কোনোর আছে।
ডিসকাউন্টটা বিক্রি হয়ে গেছে। ব্ল্যাক ক্যাপ কত করে বেচতেছে?
ব্ল্যাক ক্যাপ গুলো আপনার পড়বে দশ হাজার টাকা জোড়া, পার্লিটা পড়বে ছয় হাজার টাকা পিস।
আর পারলে পারলে ছয় হাজার টাকা পিস।
ভায়োলেট ringneck আছে দুইটা মেল,
এই ভায়োলেট আমি তো এই পর্যন্ত যাইতেই পারবো না,
ও পর্যন্ত যাইতে পারবেন না, একটু নিচ দিয়া।
শর্ট মানুষ তো।
হ্যাঁ, দুইটা ডিএফ ভায়োলেটের মেল আছে।
হ্যাঁ, এখান থেকে দেখাচ্ছি। সেই ভাই অস্থির, ডাবল ফ্যাক্টর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিএফ ভায়োলেটের মেল। আসলে এই ডিএফ ভায়োলেট কিন্তু লাইট লাইট জ্বালাইলে কিংবা একটু লাইটের ভিতরে কালার বোঝা যায় না ভালোভাবে, এটা সরাসরি সামনে দেখলে কেউ বুঝতে পারবে।
কালার চেঞ্জ হয়। জি, বড় সাইজের অনেক।
হ্যাঁ, size neat and clean, full size, এটা সামনাসামনি দেখলে মানুষ বুঝতে পারবে।
দাম দাম কেমন এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, কিন্তু এটা দাম বেশি।
অনেক বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম বেশি। যারা এই সম্পর্কে ধারণা আছে তারা তো অবশ্যই আমাকে ফোন দিবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর, বিগ সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কি ভাই?
ভাইয়া, এটা হচ্ছে আপনার black cap chattering.
Lorry, Black cap chattering, মাশাআল্লাহ।
জি জি জি,
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা হচ্ছে আপনার মেল পাখি।
মেল পাখি। এটার দাম কেমন পড়বে?
এটার দাম পড়বে আপনার কেউ নিতে চাইলে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। আর এখানে লরি কি ঘটনা? এই লরিটা,
এখানে লরি আছে একটা রেড কালার লরির মেল আছে, হ্যাঁ ডিএনএ করা নাই, উপরে আছে ফিমেল।
জি জি, এটা,
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় এই পেয়ারটা নিতে পারবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ। ফিমেলটা মল্টিং এ আছে আর মেলটা একদম ফ্রেশ আছে, চাইলে কিন্তু এটা নিতে পারবেন।
জি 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 হ্যাঁ।
নিচে এগুলা ঝুলতেছে, এগুলা কি পাথরের মতো?
নিচে যেটা ঝুলতাছে দুইটাই টেম পাখি, চ্যাটারিং এবং ব্ল্যাক ক্যাপ দুইটাই টেম পাখি।
দুইটাই টেম, চ্যাটারিক এবং ব্ল্যাক ক্যাপ। এগুলার বয়স কেমন ভাই?
জি জি এগুলা বয়স হয়েছে আপনার তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস।
হ্যাঁ চ্যাটারিং, চ্যাটারিংটা কেউ নিতে চাইলে পঁচাত্তর হাজার টাকা পড়বে, টেম আছে, টেম।
এইখানে হচ্ছে এটা চ্যাটারিং, চ্যাটারিং টেম আছে। আর এই ব্ল্যাক ক্যাপটা,
ব্ল্যাক ক্যাপটাও টেম আছে, এটা কেউ নিতে চাইলে পঞ্চাশ হাজার টাকা পড়বে।
এখানেও একটা টেম পাখির জোড়া দেখতে পাচ্ছি।
এখানে আছে ব্রাউন লরি এক জোড়া, এর দুইটাই টেম, কোনো কামড় দেয় না।
সেই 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 কিন্তু কোনো কামড় দিচ্ছে না। সেই এক লাখ আশি হাজার, বড় হয়ে গেছে।
এটা কেউ নিতে চাইলে এক লাখ আশি হাজার টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ। আর নিচে আছে রেড মোলাক্কান লরি জোড়া আছে এক জোড়া।
আর নিচে আছে রেড মোলাক্কা এক জোড়া।
হ্যাঁ, এই জোড়াটা কেউ নিতে চাইলে এক লাখ চল্লিশ হাজার টাকা।
আর এই পাশে
এই পাশে আছে এক পিস টেম আছে, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর এই যেটা দেখছেন red cap lory, হ্যাঁ এটাও টেম আছে, একটু দুষ্টামি করে, এটা কেউ নিতে চাইলে বিশ হাজার টাকা।
red cap. আচ্ছা, এখানে রেড মোলাক্কানের বাচ্চা আছে একটা ভাই।
এইখানে একটা রেড মোলাক্কানের বাচ্চা আছে, দুষ্টু বাচ্চা।
জি আমি একটু দেখাই,
হ্যাঁ এখান থেকে দেখান, এই যে এই যে এই যে,
এই যে রেড মোলাক্কানের একটা বাচ্চা আছে, খুবই সুন্দর ফ্রেশ বড় সাইজের।
হ্যাঁ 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 খুবই সুন্দর, এটা কেউ নিতে চাইলে পঞ্চাশ হাজার টাকা পড়বে।
আর এখানে একটা অলিভ লরি বাচ্চা আছে,
অলিভ রেড কালার ভাই, এটাও কেউ নিতে চাইলে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, অলিভ রেড কালার, মাশাআল্লাহ।
জি জি সেম।
অনেক পাখি ভাই, আর কি দেখাবো?
জি জি। আরো তো এই যে sunconure আছে, sunconure গুলো দেখান।
আরে বাপরে বাপ, সান আছে তো অনেক।
হ্যাঁ অনেক sunconure, অনেক অনেক
কালার কি ভাই, অস্থির অস্থির ভাই, সেই লাগছে, অস্থির সেই ভাই, কালার কি মাশাআল্লাহ, অনেক আছে তো।
অস্থির ভাই। এই সাইডে আছে, আরো আছে, এই যে অনেক sunconure, অনেক sunconure ভাই, সব এত পরিমাণে বাসায় পাখি, মানে রুম ভরে গেছে।
আমি একটু দেখাই। এই আপনি তো আওয়াজে থাকাই কষ্টকর হয়ে গেছে বাসায়।
Right right.
আপনার সানের একটা ফিক্স প্রাইস বলে দেন তো ভাই,
এইগুলা ব্রিডিং পেয়ার, এইগুলার দাম পড়বে আপনার নিতে চাইলে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
একদম ডিএনএ করা,
ডিএনএ করা আছে, কোনোগুলো ডিএনএ করা নাই, সব ব্রিডিং পেয়ার, সব আমার ওই যে ইয়া করা আছে, চিহ্ন করা আছে।
ডিএনএ করা, খামার খামারের পাখি ডিএনএ করা সেই।
আবার এই সাইডে আছে ভাই, এই সাইডে আছে, হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ এই সাইডেও আছে না, আমরা একটু এই সাইডটাও দেখাই। সেই ভাই, এগুলো লালে লালে লাল তো ভাই,
সানের অভাব নাই, লালে লাল, কত পেয়ার লাগবে
কত পেয়ার লাগবে সান,
সব আছে।
সব রিং পরানো আছে, ডিএনএ করা আছে, অস্থির।
জি জি
এগুলো একই দাম পঁয়ত্রিশ হাজার না?
এগুলো পঁয়ত্রিশ হাজার করে জোড়া।
অনেক সুন্দর।
আরো আছে ভাই, এই যে উপরে কাইক parrot আছে, হ্যাঁ এই যে কাইক parrot আছে।
আরো আছে কাইট parrot আছে, এই রে টেম নাকি এগুলা ভাই?
এখানে টেম আছে, দুইটা পাখি টেম আছে কিন্তু, হ্যাঁ এটাই হইতে পারে, টেম আছে।
এই দুইটাই টেম মনে হয়, এই যে এই দুইটাই টেম আছে।
হ্যাঁ
কাইট কি বিক্রি হয়ে গেছে না আছে?
কাইক এক পেয়ার অলরেডি সোল্ড, আর হচ্ছে তিনটা থাকবে সিঙ্গেল, আর একটাও বিক্রি হয়ে গেছে এক প্রকার।
হ্যাঁ
হ্যাঁ আর এক পেয়ার থাকবে, এক পেয়ার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই এগুলো প্রাইস কেমন ভাই?
এইগুলো ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে না?
হ্যাঁ অনেক, পাঁচ পিস কাইক।
মাশাআল্লাহ। আরেকটা জিনিস আমাকে বলছেন যে আনকমন ঘুঘু আছে নাকি আপনার কাছে?
আনকমন ঘুঘু তো আছে ভাই, আছে আছে।
হ্যাঁ
এই যে এই যে ঘুঘুর ঘুঘুর পজিশনটা একটু অন্য জায়গায় রাখছি।
এই যে
এই যে দেখেন
এটা হচ্ছে জেব্রা ডোপ,
জেব্রা ডাব, দেখছেন আনকমন, এখানে কিন্তু ব্রিডিং পেয়ার আছে।
সেই তো, সেই অনেক ব্রিডিং, মাস্টার ব্রিডিং পেয়ার আছে।
হ্যাঁ, মাস্টার ব্রিডিং পেয়ার আছে।
এগুলো কি বিক্রি হয়ে গেছে না আছে?
এগুলো অলরেডি কিছু কিছু সেল হয়ে গেছে।
কিছু কিছু সেল হয়ে গেছে না?
জি জি জি।
এগুলো কেমন দামে সেল হলো ভাই?
এগুলো ভাই আসলে যেগুলো বিক্রি হওয়াগুলো বলে লাভ নাই, তবে কেউ নিতে চাইলে এরকম আরো আছে, দেওয়া যাবে, ফোন দিবেন।
জি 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 দেওয়া যাবে। তো কত প্রাইস? পনেরো ষোলো হাজার ভাই,
এরকম পনেরো ষোলো হাজার টাকা জোড়া পড়বে।
পনেরো থেকে ষোলো হাজার টাকা জোড়া। আর এদিকে কি আছে দেখি না,
হ্যাঁ, এদিকেও তো আছে, এদিকে লাভবার্ড আছে, এগুলো পাঁচ হাজার টাকা করে জোড়া।
এদিকে কি, এগুলো কি লাভবার্ড? ও টপ কোয়ালিটির লাভবার্ড আছে। কত?
পাঁচ হাজার, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার। এই পাশেও আছে লাভবার্ড,
হ্যাঁ ওই পাশেও আছে, ওই পাশে গুলো কমাই দিব ভাই, চার হাজার।
এগুলা চার হাজার, এগুলা চার হাজার।
জি জি,
আর এখানে ফিশার আছে টপ কোয়ালিটির, এগুলা হচ্ছে পাঁচ হাজার করে।
এগুলো পাঁচ হাজার। জি জি,
এখানে একদম লালে লাল সান, এই যে জোড়া করে রাখা আছে।
হ্যাঁ আসো বাবা।
অস্থির ভাই, আজকের কালেকশন একদম মন ভরে গেছে। ব্লুর জোড়ার দামের আইডিয়া বলছিলাম আমরা।
ব্লু জোড়ার দামের আইডিয়া ভাই, এটা আসলে আলোচনা সাপেক্ষে, এগুলোর দাম অনেক বেশি, কারণ মার্কেটে এখন পাখির খুবই ক্রাইসিস।
জি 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 জি
হ্যাঁ, অনেক কষ্ট করে খামারগুলা ধরছি, অনেক কষ্ট করে ম্যানেজ করছি, হ্যাঁ মানে চেষ্টা চালাইতাছি। আর এগারো বছর টাইম আছে চেষ্টার, এক বছর কেবল সফল হয়েছি। হ্যাঁ হ্যাঁ, তো তো
আচ্ছা, এবার আমরা আসি হচ্ছে আপনার হাতে দুইটা টেম পাখি। অনেকক্ষণ থেকে আমি যখন আসি বাসায় তখন থেকে আপনার হাতে আছে।
এ এ কথা বলে গিরে।
কথা বলে না, কথা বলে grey parrot, চমৎকার, সেই সুন্দর,
হ্যাঁ কথা বলে, baby I love you. ও দেখছেন, ও বেবি, ও হ্যালো।
সেই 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 ভাই, দারুণ তো ভাই। গ্রেটা কত হলে ছাড়বেন বলেন তো?
ভাই গেরেটা যদি কেউ নিতে চায় এক লাখ বিশ হাজার টাকা পড়বে।
এক লাখ বিশ হাজার।
বিশ হাজার, জি জি, এক লাখ বিশ হাজার।
আর এই জিনিসটা অনেকক্ষণ থেকে একই জায়গায় বসে আছে, হ্যাঁ,
এটা এটা তো অসম্ভব বেসম্ভব একটা পাখি, কোনো হার্ডনেস নাই।
এটা কোনো হার্ডনেস নাই। আমার হাতে আসবে? হাতে নিব একটু।
হ্যাঁ আসতেও পারে। এই যে যাও, এটা একটা অনেক সুন্দর একটা পাখি, অনেক ফ্রেন্ডলি।
ও রে, সেই তো মারাত্মক মারাত্মক, সেই সেই একদম।
হ্যাঁ হাত দিলে হাতে চলে আসবে। টেমের কিন্তু কোয়ালিটি আছে, আপনি কিন্তু ধরে জাপটায়া ধরে টেম একরকম, হ্যাঁ আর এটা কিন্তু কেমন টেম বলুন তো, হাত দিলে হাতে চলে আসবে, হাত দেওয়ার সাথে সাথে চলে আসবে।
হুম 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 হাত দেওয়ার সাথে সাথে। ভাই এটা বিক্রির দাম কত?
এটা ঘরে অনেকে বাচ্চারা আছে, হ্যাঁ টেনশন নাই, পাখি নিবেন, কোনো বাইট করবে না, কামড় দিবে না।
জি, এটা বিক্রির দাম কত?
এটা বিক্রির দাম হচ্ছে এক টাকাও কম হবে না, আমি যেটা বলবো এটাই।
জি, এটাই।
হ্যাঁ এটাই।
এটা কি আবার নাম্বার বলে দিতে হবে?
এটা মোবাইলে মোবাইলে বলে দিব, মোবাইলে বলে দিব।
আচ্ছা, আর গ্রে প্যারটটার দাম বলে দেন।
গ্রে প্যারটটা এক লাখ বিশ হাজার টাকা পড়বে, ফুল টেম প্লাস টকিং, আরো কথা শিখবে বেবি।
এক লাখ বিশ হাজার। সেই সুন্দর ভাই, অনেক সুন্দর। আপনার এক যোগাযোগের নাম্বার আছে ভাই?
জি ভাই, মোবাইল নাম্বার দিব?
যোগাযোগের নাম্বার? হ্যাঁ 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 দেন।
মোবাইল নাম্বার দিলে তো ফোনের পরে ফোন আসে ভাই, অনেক ফোন আসে। হ্যাঁ তো তো একটা কাজ করবেন, আমি মোবাইল নাম্বার বলতেছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক দিয়ে রাখবেন, যদি ফোনে না পান হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
না না, এতগুলো পাখি দেখাইছেন, নাম্বার লাগে। জি জি, নাম্বারটা বলে দেন।
আমার zero one nine two five three two four nine five seven, লোকেশন মিরপুর এক নম্বর শাহ আলী থানার এখানে আসলেই কিন্তু আপনারা আমার আমাকে পেয়ে যাবেন।
G জি, লোকেশনটা কোথায় আপনার? জি, আর ডেলিভারি প্রসেস আছে আপনার কোনো?
ডেলিভারি প্রসেসটা নাই, শুধু আমার বাসায় এসে দেখে শুনে নিয়ে যেতে হবে।
দেখে শুনে নিয়ে যেতে হবে।
জি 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 জি।
চমৎকার পাখি দেখলাম হুরাইরা ভাইয়ের খামার আজকে ভিজিট করলাম।
একটু এই সাইড দিয়ে সব পাখিগুলা একবারে একটু দেখাই দেন।
আমি আরেকবার আরেক নজর দেখাই দিচ্ছি সবগুলোই।
হ্যাঁ, আপনি একটু পিছে যান, এক সাইড দিয়ে সব পাখিগুলো দেখাই দেন, নাহলে অনেকে ভাবতে পারে যে এক পাখি বারে বারে দেখাইতেছে।
আমি এই পাশ থেকেই যাই না, এই পাশে ডায়মন্ড দেখছি আমরা, ব্লু ringneck দেখছি, তারপর ইয়েলো ringneck দেখছি, এই পাশে এই পাশেও অ্যালবিনো দেখছি, আর এই পাশে লোটেনো হলুদ টিয়া দেখছি, এই পাশে পারলে কোনো, আর এইখানে ব্লু ringneck আছে অ্যাভেলেবেল মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে, হ্যাঁ উপরে হলুদ, হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে ব্লু ringneck আছে, আবার উপরে ভায়োলেট ringneck আছে।
চমৎকার কিছু cockatiel দেখছি, ভায়োলেট ringneck এর মেল দেখছি দুইটা, সেই অস্থির।
হ্যাঁ, দুইটা ভায়োলেট ringneck এর মেল আছে।
এক নজরে দেখাচ্ছি দর্শক।
এবার পিছে পিছে দেখান, আর নিচেও লাভবার্ড আছে কিছু।
নিচেও আছে, হ্যাঁ নিচে আমরা লাভবার্ড দেখছি, টপ কোয়ালিটির লাভবার্ড দেখছি, লাল লাল সান দেখলাম, আবার ব্লু দেখলাম এই পাশে।
জি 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 জি। এই সাইডে হচ্ছে আপনার লরি কালেকশন ভাই,
এই পাশে সব লরি, এখানে হচ্ছে অলিভ লরি দেখছি, রেড মোলাক্কান দেখছি, এখানে রেড মোলাক্কান, রেড ক্যাপ, অনেক কিছু, ব্রাউন লরি, মাশাআল্লাহ, চ্যাটারিং আছে, মোলাক্কান আছে, এখানে একটা লরির জোড়া, এখানে একটা ব্ল্যাক ক্যাপ, এই পাশে ringneck, অস্থির।
ব্রাউন লরি আছে, মুলাক্কান, ব্ল্যাক ক্যাপ। এই সাইডে দেখেন ringneck গুলা, নিচে sunconure আছে ভাই।
sunconure দেখাবো আমি, আরেকবার ringneck গুলো একটু দেখাই। টপ কোয়ালিটি ভাই, সেই যদি এ প্লাস এ প্লাস কোয়ালিটির সান, ভরপুর সান, এক নজরে দেখাইলাম।
এগুলো নিয়ে সব নতুন ব্রিডে দিতে পারবে। এখানে আছে sunconure, ওই সাইডেও আরো আছে
এই যে এই পাশে আমরা সান দেখলাম, টপ কোয়ালিটির সান, এই পাশেও টপ কোয়ালিটির সান, এই পাশে হলুদ টিয়া, আর এইখানে হচ্ছে লাস্ট কাইক parrot.
কাইক parrot.
এবং কাইক parrot গুলো সুপার টেম, সুপার টেম আছে, দুইটা জোড়া আছে, একটা সিঙ্গেল মেল আছে।
ন,
অলরেডি এক জোড়া সোল্ড আউট, আরো তিন পিস আছে, চাইলে যোগাযোগ করলে ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ জি জি।
তো হুরাইরা ভাই অসংখ্য ধন্যবাদ, দারুণ কালেকশন নিয়ে এসেছেন আপনি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ ভাই, আমার ছোট ফার্মে আপনার ভিজিট করার জন্য, অনেক কষ্ট করেন।
না, আপনার কালেকশন এত বেশি যে আজকে না দেখাইলে এটা আসলে হয় না, এই জন্য আজকে দেখাই দিলাম দর্শকদেরকে।
জি জি জি। আজকে কালেকশন মোটামুটি আছে, আসবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
সামনে আরো কালেকশন নিয়ে আসেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ওকে ইনশাল্লাহ, আল্লাহ।
আল্লাহ হাফেজ।